চট্টগ্রাম নগরীর লালখান বাজার এলাকায় মিষ্টিতে তেলাপোকাসহ নানা অনিয়মে হাইওয়ে সুইটসকে দেড় লাখ টাকা জরিমানা করা হয়েছে। আজ রবিবার এ অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিদপ্তর চট্টগ্রামের উপপরিচালক মোহাম্মদ ফয়েজুল্লাহ, সহকারী পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান, মাহমুদা আক্তার ও রানা দেবনাথ। উপপরিচালক মোহাম্মদ ফয়েজুল্লাহ জানান, হাইওয়ে সুইটস নামক প্রতিষ্ঠানে মিষ্টির শিরার মধ্যে ছোট বড় বিভিন্ন ধরনের তেলাপোকা মরে পড়ে থাকা ও অস্বাস্থ্যকর অপরিচ্ছন্ন পরিবেশে খাদ্য উৎপাদন ও প্রক্রিয়াকরণ করার কারণে দেড় লাখ টাকা অর্থদণ্ড করা হয়।
অপরিষ্কার অপরিচ্ছন্নতা রয়েছে, আর নিচে খাবারটা প্রসেসিং করতেছে এরকমটা দেখেছি। এটা নিচে না করে তারা একটা ট্রে ব্যবহার করতে পারতেন। আর খোলা হাতে খাবারটা মোড়ককরণ করছে, সেখানেও একটা হাতের ছোঁয়া লাগছে, সেটা না লাগাটাই ঠিক ছিল। আর আর এখানে কিছু পোকামাকড় দেখতে পেয়েছি, এমনকি একটা তেলাপোকাও তাদের মিষ্টি শিরার মধ্যে এটা চুপ খেয়ে আছে, এরকমটা আমরা দেখতে পেয়েছি। তো এটা আসলে অনাকাঙ্ক্ষিত। এখানে যে হাইওয়ে সুইটস চট্টগ্রামের একটা ব্র্যান্ড, এটাকে এটা আরও একটু পরিষ্কার পরিচ্ছন্নতা বা আরও একটু ভালো পেলে আসলে ঠিক হতো।
নিউজ ডেস্ক, Dainik Purbokone.